বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডির তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব UCC কোচিং সেন্টারের সাধারণ জ্ঞানের শিট 3 নাম্বার শিটের হচ্ছে 3 নাম্বার ক্লাস। এর আগে দুইটা ক্লাস হয়ে গেছে। যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে মানবিক বিভাগে সাধারণ জ্ঞান, তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমি এখানে দেখাচ্ছি যে UCC কোচিংয়ের শিটে কী ধরনের সাধারণ জ্ঞান আছে। তো এক এক করে আমি ক্লাসগুলো দিচ্ছি, একটা শিটের 4টা 5টা করে ক্লাস হচ্ছে। তো আজকে আমরা হচ্ছে এই শিটের হচ্ছে 3 নাম্বার ক্লাস, এর আগে দুইটা ক্লাস হয়ে গেছে, আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিবে। তো আমাদের 3 নম্বর ক্লাস শুরু করা যাক। আজকে 3 নম্বর ক্লাসের টপিক এখানে হচ্ছে বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিত্ব। তো বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিত্ব দেখা যাক, শুরু করা যাক। আমার দেখা যাচ্ছে? হ্যাঁ, ক্লিয়ার। তো বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিত্ব প্রথমে হচ্ছে নোবেল বিজয়ী বাঙালি, প্রথম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের জন্ম 1913 সালে। গীতাঞ্জলি কাব্যের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। 1915 সালে ব্রিটিশ রানী কর্তৃক প্রদত্ত নাইট উপাধি 1919 সালে ত্যাগ করেন। বাংলাদেশের কুষ্টিয়া এবং সিরাজগঞ্জ জেলায় জমিদারির দায়িত্ব পালন করেছিলেন। তারপর হচ্ছে অমর্ত্য সেন, পৈতৃক নিবাস বাংলাদেশের মানিকগঞ্জ জেলায়। এশিয়া মহাদেশের প্রথম ব্যক্তি যিনি অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন 1998 সালে। নোবেল পুরস্কার প্রাপ্তির কারণে সামাজিক চরম তত্ত্ব বা কল্যাণ অর্থনীতি বা দুর্ভিক্ষ ও দারিদ্র্য। আচ্ছা, নোবেলের বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণ ধারণা এবং সামাজিক ব্যবসা ধারণার প্রবক্তা। তিনি 2006 সালে শান্তির জন্য নোবেল পুরস্কার লাভ করেন। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, এশিয়ার গ্লোবাল হিরো। তারপর হচ্ছে বাঙালি বিজ্ঞানী। তারপর হচ্ছে বাঙালি বিজ্ঞানী হলো সত্যেন বসু, দেশের প্রখ্যাত বিজ্ঞানী। তারপর হচ্ছে আব্দুল আল মুতি, বাংলাদেশের সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি একজন বিখ্যাত বিজ্ঞান লেখক। বিজ্ঞানকে জনপ্রিয় করে তোলার জন্য ইউনেস্কো আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার লাভ করেন 1983 সালে এবং 1998 সালে তিনি মৃত্যুবরণ করেন। তারপর আবুল হুসলাম, তিনি আর্সেনিক নির্ণয়ের ফিটার আবিষ্কার করেন। আচ্ছা, তারপর হলো মাকসুদুল আলম, ক্ষতিকর ছত্রাকের এবং পাটের জীবন রহস্য উদ্ঘাটনের নেতৃত্ব দেন। তারপর হচ্ছে রাজনীতিবিদ, প্রথমেই হচ্ছে শেরে বাংলা একে ফজলুল হক। 1940 সালে তিনি লাহোর প্রস্তাব উত্থাপন করেন। তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী। 1954 সালে নির্বাচনের পর তিনি পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচিত হন। তারপর খাজা নাজিমুদ্দিন, অবিভক্ত বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী, পূর্ব বাংলার প্রথম মুখ্যমন্ত্রী এবং ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। আচ্ছা, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী। 1956 থেকে 57 সালে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। 1963 সালে তিনি লেবাননে মৃত্যুবরণ করেন। তারপর হচ্ছে রাজনীতিবিদ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ও 1880 সালে সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করে। তিনি মজলুম জননেতা হিসেবে পরিচিত ছিলেন। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। 1957 সালে কাগমারি সম্মেলনে বক্তৃতার পাকিস্তান সরকারের উদ্দেশ্য করে বলেছিলেন, আসসালামু আলাইকুম, 1957 সালে তিনি ন্যাপ গঠন করেন। 1976 সালে ফারাক্কা লং মার্চের নেতৃত্বে 1976 সালে তিনি টাঙ্গাইলে সান্তোষে মারা যান। তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা। 1966 সালে লাহোরে বাঙালি জাতির মুক্তির সনদ নামে পরিচিত 6 দফা উত্থাপন করে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট। তারপর জিয়াউর রহমান, 1971 সালে তিনি 1 নম্বর সেক্টরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি। 1978 সালে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। তারপরে হুমায়ুন রশিদ চৌধুরী বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকার ছিলেন। একমাত্র বাংলাদেশি হিসেবে তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতিত্ব করেছেন 1986 সালে। তারপর ধরেন্দ্রনাথ দত্ত, ভাষা সৈনিক ও মুক্তিযোদ্ধা, পাকিস্তানি গণপরিষদের অধিবেশনে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব তিনি উত্থাপন করেন। তারপর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তিনি হচ্ছে ভাষা বিজ্ঞানী, যেখানে দেখা যাচ্ছে ভাষা বিজ্ঞানী, পূর্ব বাংলার রাষ্ট্রভাষা বাংলা হওয়া উচিত তার যৌক্তিকতা তুলে ধরেন তিনি। তারপর হাজী মোহাম্মদ মহসিন, সমাজসেবক ছিলেন তিনি, কিন্তু সমাজ সংস্কারক ছিলেন। তার নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি আবাসিক হল রয়েছে। তারপর হচ্ছে রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায় সমাজ সংস্কারক, তার প্রচেষ্টায় 1829 সালে সতীদাহ প্রথা আইন পাশ হয়। তারপর নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য জমি দান করেন। তার নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি আবাসিক হল রয়েছে। হলটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লগ্নে প্রতিষ্ঠিত হয়। তারপর হচ্ছে নারী নেতৃত্ব ও অন্যান্য। তো বাংলাদেশ সংবিধানের নারীর সমানাধিকার নিশ্চিত করার ব্যক্ত রয়েছে 27, 28, 29, 65 নম্বর ধারায়। তারপর মুসলিম নারী জাগরণের অগ্রদূত বলা হয় বেগম রোকেয়াকে, তার জন্মভূমি হচ্ছে রংপুর জেলায়। তারপর বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিরোধী দলীয় নেতা হলো শেখ হাসিনা প্রথম। বাংলাদেশের ইতিহাসে মন্ত্রিসভার প্রথম নারী সদস্য ছিলেন নূরজাহান মুর্শিদ এবং সংসদের প্রধান হুইপ ছিলেন খালেদা খানম। তা বাংলাদেশের প্রথম নারী সচিব ছিলেন হলো জাকিয়া আক্তার। দেশের প্রথম নারী প্যারেড নারী কমান্ডার হলো এলিজা শারমিন এবং প্রথম নারী পাইলট হলো কানিজ ফাতেমা রোকসানা। দেশের প্রথম নারী ওসি ছিল হোসনে আরা বেগম। দেশের প্রথম নারী সুপার হচ্ছে রওশন আরা ও প্রথম নারী এএসপি হলো ফাতেমা বেগম। তারপর হলো খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা হলো ক্যাপ্টেন সেতারা বেগম ও তারামন বিবি। নারীদের জন্য প্রকাশিত প্রথম পত্রিকা হলো বেগম এবং প্রথম সম্পাদক ছিলেন বেগম সুফিয়া কামাল। তারপর সংসদে নারীদের জন্য সংরক্ষিত 50টি আসন সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে নির্ধারিত হয়। আচ্ছা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। তেভাগা আন্দোলনের নেত্রী ছিলেন ইলা মিত্র। তারপর হাইকোর্ট ও আপিল বিভাগের প্রথম নারী বিচারপতি হচ্ছে নাজমুল আরা সুলতানা। প্রথম নারী ব্যারিস্টার হচ্ছে রাবেয়া ভুইয়া। তারপর বাংলাদেশের প্রথম নারী কূটনৈতিক হচ্ছে তাহমিনা খান ডলি এবং প্রথম নারী হলো রাষ্ট্রদূত হচ্ছে মাহমুদা হক চৌধুরী। তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা কোন ঘটনার ফল? এটা হলো বঙ্গভঙ্গ। আর্সেনিক নির্ণয়ে স্যানোস্ফিটার আবিষ্কার করেন কে? আব্দুল হুসলাম। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনারকে এ.এন. সাহা। জাতীয় শিশু দিবস হলো 17 মার্চ। নিম্নের কোনটি হচ্ছে জুলিও কুলি পুরস্কার লাভ করেন? শেখ মুজিবুর রহমান। তারপর হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্ব। তারপরে হচ্ছে এখানে দেখি জাতিসংঘ।
জাতিসংঘ, বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে 17 সেপ্টেম্বর 1974 সালে 136তম সদস্য হিসেবে। আচ্ছা, জাতিসংঘ বাংলাদেশ সভাপতিত্ব করেন 1986 সালে 41তম অধিবেশনে হুমায়ুন রশিদ চৌধুরী। তারপর জাতিসংঘের মহাসচিব হিসেবে সর্বপ্রথম বাংলাদেশ সফর করেন কুই ওয়াল্ডহেইম 1973 সালে। মোট চারজন সফর করে। জাতিসংঘ শান্তি মিশন, বাংলাদেশ জাতিসংঘ শান্তি মিশনে প্রথম অংশগ্রহণ করে 1988 সালে। তারপরে হচ্ছে কমনওয়েলথ, বাংলাদেশ সর্বপ্রথম কমনওয়েলথ নামক আন্তর্জাতিক সংস্থাটির সদস্যপদ লাভ করে। আচ্ছা, বাংলাদেশ কমনওয়েলথ যোগদান করেন, তার হলো প্রতিবাদে সদস্যপদ প্রত্যাহার করে নেয় পাকিস্তান। ওআইসি, বাংলাদেশ ইসলামী সম্মেলন সংস্থা ওআইসি সদস্যপদ লাভ করেন 1974 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সফর করেন 1974 সালে ফেব্রুয়ারি মাসে সম্মেলনে যোগদান করেন, দ্বিতীয় সম্মেলন। তারপরে হলো এক নজরে আন্তর্জাতিক সংস্থা ও বাংলাদেশ সদস্যপদ। কমনওয়েলথ হচ্ছে সদস্যপদ লাভ করে 18 এপ্রিল 1972। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটা হচ্ছে 17 মে 1972। তারপর জাতিসংঘের বাণিজ্য উন্নয়ন সংস্থা 20 মে 1972। আন্তর্জাতিক মুদ্রা তহবিল 17 আগস্ট 1972। আন্তর্জাতিক শ্রম সংস্থা 22 জুন 1972। এশীয় উন্নয়ন ব্যাংক 14 মার্চ 1973। ইসলামী উন্নয়ন ব্যাংক 14 আগস্ট 1974। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি 15 ফেব্রুয়ারি 1980। বিশ্ব বাণিজ্য সংস্থা 1 জানুয়ারি 1995। তারপর এশিয়ান আঞ্চলিক ফোরাম হচ্ছে 8 জুলাই 2006। তারপরে হচ্ছে আইবিআরডি হলো 17 আগস্ট 1972। ইউনেস্কো হচ্ছে 27 অক্টোবর হচ্ছে 1972। ইউএনআইডিও হচ্ছে 11 ডিসেম্বর 1972। ন্যাম হচ্ছে 5 সেপ্টেম্বর 1973। তারপর হচ্ছে ইউপিইউ হচ্ছে 7 ফেব্রুয়ারি 1973। আন্তর্জাতিক ফুটবল সংস্থায় যোগদান করেন 1 জানুয়ারি 1976। আন্তর্জাতিক পুলিশ সংস্থায় যোগদান করে হলো 14 অক্টোবর 1976।